গঙ্গারামপুরে ঠাকুর দেখতে গিয়ে বাজে একটা এক্সপিরিয়েন্স হয়েছে বন্ধুরা, পুরো ভিডিও দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে তোমরা। হ্যালো ফ্রেন্ডস, আমি রিয়া মণ্ডল নিয়ে আসলাম নতুন একটা vlog ভিডিও নিয়ে। আশা করি তোমাদের এই vlog ভিডিও খুবই ভালো লাগবে। আজকে মা বাবা আমি মিলে চলে গিয়েছিলাম গঙ্গারামপুরে ঠাকুর দেখার জন্য। দুর্গাপুজোতে সেরকম বেরোনো হয় না, কারণ বাড়িতে পুজো থাকে, তোমরা তো সবাই জানো, সেজন্য যা ঘুরতে যাই কালী পুজোর মধ্যেই ঘুরতে যাই। আর আজকে আমাদের প্ল্যান ছিল গঙ্গারামপুর হয়ে কর্দ হয়ে বাড়িতে আসা, কিন্তু কি বলবো সময়ের অভাবে কর্দ যাওয়া হয়নি, শুধু গঙ্গারামপুর গিয়েই ঘুরে এসেছিলাম। আর রাত্রের ভিউটা কখনো গঙ্গারামপুরের দেখিনি, তো আজকে দেখছি দারুণ view, কত সুন্দর দুধারে লাইটিং, আমার তো খুবই ভালো লেগেছে। গঙ্গারামপুর ফোয়ারা মোড়ের আগে একটা ক্লাব পড়েছিল কর্তব্য সংঘ, এই ক্লাবটি এত সুন্দর ডেকোরেশন করেছে আর ভূতের থিম করেছিল এইখানে। চলো বন্ধুরা তোমাদের সবটা ঘুরে দেখাই। এই ছোট ভিডিওতে তোমাদের কিন্তু বড় করে দেখানো সম্ভব না, সেজন্য কিন্তু পরে একটা ভিডিও আসবে এই ক্লাবে নিয়ে। তো এই দেখো এই ক্লাবের প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর দেখো পুজোতে এত ভিড় হাই রোডে, কি বলবো, এই পার থেকে ওই পার হওয়াই যাচ্ছিল না। তো চলো একটা ক্লাব তো দেখেছিলাম, তো সামনে চলো আরও কিছু ক্লাব আছে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে গিয়েছিলাম এই ক্লাবে, এই ক্লাবটির নাম সত্যি বলছি মনে নেই। তো এবারে থিমটা হয়েছিল টুকাই, তো প্লাস্টিকের কাগজগুলো দেখতে পাচ্ছ, বোতলগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়েই কিন্তু প্যান্ডেলটি করেছিল। আর তোমরা কিন্তু অবশ্যই comment করে যাবে গঙ্গারামপুরের কোন প্যান্ডেলটি তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম কালদিঘিতে, আর সেখানের থিমটা কিন্তু অপূর্ব সুন্দর করেছে। থিমটা হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাল্য বিবাহ নিয়ে, অতি সুন্দর প্যান্ডেল করেছে। আর দেখো চারপাশে পুতুল দিয়েও ডেকোরেশন করেছিল, আর এখানকার কালিমা কিন্তু খুবই সুন্দর লাগছিল। হাই রোডের দিকে ঠাকুর দেখা শেষ করার পর আমরা গিয়েছিলাম তরুণের আহ্বানে ক্লাবটিতে। যতগুলো ঠাকুর দেখেছি গঙ্গারামপুরে সব থেকে কিন্তু এই ক্লাবটিতে খুবই সুন্দর করেছে। আর এখানে দেখো ধান, কৃষক সব কিছু দিয়েই খুবই সুন্দর করে সাজিয়ে তুলেছিল। আর প্যান্ডেলের ওপরের দিকটাও কিন্তু খুবই সুন্দর করে লাইটিং করেছিল। এতগুলো তো প্যান্ডেল দেখালাম, এবার বলো তোমাদের গঙ্গারামপুরের কোন প্যান্ডেলটি সব থেকে বেশি ভালো লেগেছে, অবশ্যই কিন্তু comment করে যাবে। তো বন্ধুরা আমাদের ঠাকুর দেখা সম্পূর্ণ শেষ হয়ে গেল, এখন যাব খাওয়া দাওয়া করতে। সবসময় ফেভারিট বিরিয়ানি, আর বিরিয়ানিটাই কিন্তু অর্ডার করেছিলাম আমি। খাওয়া দাওয়া শেষ করার পর রাস্তায় এসে দেখি একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। মা কালীর কৃপাতে তাদের কিন্তু সেরকম কোনো কিছু হয়নি। তোমরা যারা গাড়ি চালাও না কেন একটু দেখে শুনে গাড়ি চালাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে পাশে থেকো ছোটো বোনের। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।